ঈদ মোবারক সবাইকে। ঈদের আনন্দ তো অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। ঈদ মেলায় এই যে এখানে ঈদের মেলা আয়োজন করেছে ঈদের আগে থেকেই। তো মেয়েদেরও স্কুল ছুটি, আমরা কিন্তু এখানে আসছি। তো মেয়েরা টিকিট করছে, নাগরদোলায় উঠবে, কারণ নাগরদোলায় ওদের আরও অনেক ফ্রেন্ড বসে আছে, ওদের জন্য অপেক্ষা করছে। তো আমি ওদের একটু ভিডিও ফুটেজ নিচ্ছি। তো মেলায় এসে যেটা ভালো লাগছে পরিবেশের জন্য, মানুষ কম, একদম সিম্পল আয়োজন। মেলার সব কিছু এখানে না থাকলেও বেশ ভালোই লাগছে। আর পরিবেশটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা আবহাওয়া, বাতাস ছিল, সব মিলিয়ে ভালো লেগেছে। মেয়েরা এখানে বিভিন্ন রাইডে চড়েছে, বেশ কয়েকটা রাইড আছে, অনেকগুলো রাইড নাই। তারপরে খাবারের দোকান আছে, মুড়ি মুড়কি এইসব আছে। মেলায় যে সমস্ত খাবারগুলো পাওয়া যায় সেগুলো মোটামুটি আছে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
যতগুলো স্টল ছিল সবগুলো স্টলে আমরা ঘুরে দেখেছি, একটা একটা জিনিসের দাম জিজ্ঞেস করেছি, আমরা একটা চিরুনিও কিনেছি। তো আমার মেয়েটা বারবার বলছিল, মা এটা কি কিনে নিব কিনে নিব। তো আমি বললাম এটা যেহেতু তোমার কোনো কাজে লাগবে না, এখন শুধু শুধু কিনে কী করবা। ও বলছিল যে ওদের ক্লাস পার্টিতে বা যখন ওদের বৈশাখী মেলা হয় বা কোনো একটা খাবারের মেলা হয়, কিনে খাওয়ার জন্য টাকা নিতে হয়, তো এটা কিনে রাখে। আমি বললাম যে এত আগে কিনে রাখলে পুরনো হয়ে যাবে, যখন লাগবে তখন কিনে নিও, এটা অনেক পাওয়া যায়। তো তারপরেও যেহেতু আসছি একটু তো দেখতে হবে, তো এরকম করে ঘুরে ঘুরে দেখছিলাম, ছোটোখাটো কিছু জিনিস কিনেওছি আমরা এখান থেকে। তো ওরা ঘুরে ঘুরে শুধু এই ব্যাগটার মধ্যে আটকে যাচ্ছিল, কোনটা নিবে কোনটা নিবে না করছিল। আমারও ব্যাগটা ভালোই লাগছিল, ছোট্ট হাত পার্স। ওরা স্কুলে যে মেলা হয়, তারপরে ওদেরকে যখন বাইরে কোথাও নিয়ে যায় তখন ওদের কিছু টাকা নিতে হয় স্কুলে বিভিন্ন প্রোগ্রামের সময়, তখন এগুলো লাগে, এটা বলছিল। আমি বললাম যখন হবে তখন কিনে দিব, এখন কিনে নিয়ে রাখলে একদম পুরানো হয়ে যাবে।
তো ঈদে ঈদ মেলার পাশাপাশি আমাদের আরও অনেক ভালো লাগা ছিল, যেটা হলো এই যে মেয়েরা হাতের ব্রেসলেটগুলো কিনছিল, এগুলো অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল দেখে। আমার মেয়েদের হাতেও খুব সুন্দর মানিয়ে যাচ্ছিল। তো এইরকম করে টুকটাক অনেক কিছু করেছি। তারপর আমরা ছুটিটা যেহেতু আমরা দূরে কোথাও যাচ্ছি না, তাই কাছে পিঠে বিভিন্ন জায়গায় আমরা যেগুলো কাছে পায়ে হেঁটে ঘোরা যায়, আশপাশে বেশ ভালোই আছে, সংসদ ভবন আছে, জিয়া উদ্যান আছে, তো সেখানে গিয়েছিলাম। আর হলো মেয়েদের জন্য এইবার র্যাকেট কিনেছি, মানে ব্যাডমিন্টন খেলার জন্য। তো সেটা নিয়ে আমরা যাচ্ছি। ওরা প্রথমবার খেলছে তো একটু শেখাও হচ্ছে, একটু ওদের হাতটাও প্র্যাকটিস হচ্ছে। ওরা এমনিও একটু ভালো খেলতে জানে না এটা, তাই এরা শিখছে। ওর বাবা ওদেরকে একটু সাহায্য করছে।